নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, চলুন, রোজকার মতো আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তবে আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। আজ আমি আমার নিজের সম্বন্ধে আপনাদের কিছু বলতে চাই। আমার অনেক বন্ধুরা আমার লাইভে এসে বা আমি বিভিন্ন লাইভে গেলে আমাকে প্রশ্ন করেছে, আমার নাম কি, আমার বাড়ি কোথায়, আমার বাড়িতে কে কে আছে, আমার কয়টি ছেলে মেয়ে, আমি কি করি, আমার হাজব্যান্ড কি করেন। আজ সব প্রশ্নের উত্তর দেব তোমাদের। পুরো ভিডিওটি তোমরা সঙ্গে থাকো এবং আমার সম্বন্ধে জেনে নাও। বন্ধুরা, আমি মিঠু দেবনাথ, নর্থ বেঙ্গলের ছোট্ট একটা শহরের নাম হলো কোচবিহার। কোচবিহার শহরে আমার বাড়ি। আমি ছোটোবেলায় গ্রাম্য পরিবেশে বড় হয়ে উঠি। কোচবিহার শহরেই আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি। বাবার বাড়িতে আছেন আমার বাবা মা, আমরা দুই বোন, এক ভাই। ছোটোবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি নাচ গান করতে আমি খুব ভালোবাসতাম এবং এখনও ভালোবাসি। পড়াশোনার পাশাপাশি আমি অল্প বিস্তর কিন্তু নাচ গানও শিখেছিলাম। তারপর পড়াশোনা করতে করতেই বাবার বাড়ি থেকে সম্বন্ধ দেখে আমাকে বিয়ে দেওয়া হয়। এখন আমি ঈশ্বরের আশীর্বাদে বলো, তোমাদের ভালোবাসায় বলো, গ্রামের মেয়ে থেকে কিন্তু শহরের বউ। বর্তমানে আমি কোচবিহার শহরেই থাকি। এখন বলি আমার হাজব্যান্ড কী করেন। আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার দেবর, ননদ সবাই আছেন, কিন্তু শ্বশুরমশাই এখন বর্তমানে আমাদের মাঝে নেই, তিনি স্বর্গে চলে গেছেন, আর বাদবাকিরা সবাই আছেন। আমার হাজব্যান্ড সরকারি অফিসে জব করেন, আর আমি বর্তমানে হাউসওয়াইফ। তোমাদের সাথে এখন আমি ইউটিউবে কাজ করি। আমার একটি মাত্র মেয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে আর মেয়েকে নিয়ে ছোট্ট একটি সংসার। আমি তারপর বলবো আমি ইউটিউবে কেন এলাম। আমি নিজের একাকিত্ব কাটানোর জন্য ইউটিউবে আমার আসা। তোমাদের মনে এখন প্রশ্ন আসতে পারে, আমার কিসের একাকিত্ব? আমার হাজব্যান্ড কাজের সূত্রে রোজ সকালবেলা অফিস চলে যেত, মেয়ে হোস্টেলে পড়াশোনা করতো, আমি সারাদিন বাড়িতে একা একা থাকতাম। হাজব্যান্ড কখনো পছন্দ করতো না আমি বাইরে কোনো জব করি বা কাজ করি, তাই সেটা আর আমার করে হয়ে ওঠে না। সারাদিন ইউটিউবে বিভিন্ন চ্যানেলে আমি ভিডিও দেখতাম, রিলস দেখতাম, এভাবে সারাদিন আমার কাটতো।
একদিন আমার বোন আমাকে বলে, "দিদিভাই, তুই তো নাচ গান এগুলো খুব ভালোবাসিস, কালচারাল দিকটা খুব পছন্দ করিস, তুই একটা ইউটিউবে চ্যানেল খুলে নে।" তারপর আমার মেয়েও আমাকে এই কথা বলে। তারপর শখ করেই কিন্তু একদিন আমার এই ইউটিউব চ্যানেলটা খুলে বসা। কিন্তু দেখো বন্ধুরা, এই শখের জায়গাটাই যে একদিন আমার ভালোবাসার জায়গা হিসেবে তৈরি হয়ে যাবে, সেটা আমি কখনোই বুঝতে পারিনি। আমি মনে করি আমার বাড়িতে যেমন আমার ফ্যামিলি আছে বা পরিবার আছে, আমি মনে করি ইউটিউবটাও বা ইউটিউবে আমার যে সকল দাদা ভাই, দিদি ভাই, ভাই বোন এবং বন্ধুরা আছে, সবাই আমরা একটা পরিবার এবং আমি নিজেকে সেই পরিবারের অংশ বলে মনে করি। এখানে এসে তোমাদের কাছে অনেক ভালোবাসা পেয়েছি, অনেকটা। আর আমিও তোমাদের সকলকে অনেক ভালোবাসি। এই জায়গাটা আমার কাছে একটা ভালো লাগা বলো, ভালোবাসা বলো, যেটাই বলো না কেন তোমরা, সেই জায়গা কিন্তু তৈরি হয়ে গেছে। সত্যি বলতে আমি ইউটিউব ছাড়া যেন এখন থাকতেই পারি না। তোমাদের প্রত্যেকের এতটা ভালোবাসা পেয়েছি যে কী আর বলবো। আজ তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি আমার চ্যানেলটাকে এতদূর পৌঁছতে পারতাম না বা এতদূর এগোতেও পারতাম না। তোমরা পাশে ছিলে বলে, এতটা ভালোবাসা দিয়েছিলে বলে কিন্তু আজ আমি এখানে পৌঁছতে পেরেছি। বন্ধুরা, একটা কথাই বলবো, প্রত্যেকে প্রত্যেককে এইভাবে ভালোবাসা দিও, প্রত্যেকে প্রত্যেকের পাশে থেকো এবং সবাই হাতে হাত ধরে, পায়ে পা মিলিয়ে একসাথে এইভাবে পথ চলো। সকলেই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আজ এই শুভকামনা করে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি আমার ভালো লাগে শুনে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও বলছি। এবং আমার বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা।